পেশায় অটোরিকশা চালক সালাউদ্দিন অনেক স্বপ্ন নিয়ে সম্প্রতি বিয়ে করে স্ত্রী জেসমিনকে নিয়ে সংসার শুরু করেছেন। একটি ঘর, তাদের সঙ্গে থাকেন বাবা মা। সালাউদ্দিনের স্বপ্ন বাস্তবায়নের পথে বারবার বাধা হয়ে দাঁড়ায় সালাউদ্দিনের পরিবারের সদস্যরা। সালাউদ্দিন জেসমিন দম্পতির জীবনে তৈরি হয় অন্যরকম সংকট। এমনই এক সিরিয়াস মজার গল্প নিয়ে হাজির হচ্ছেন নিলয় আলমগীর ও সামিরা খান মাহি। দুজনকে নিয়ে স্বপ্নের বাসর নামের একটি নাটক নির্মাণ করেছেন মোহাম্মদ মিফতা আনান। চিত্রনাট্য তার। এতে মায়ের চরিত্র অভিনয় করেছেন মনিরা মিঠু। সিএমভির ব্যানারে নির্মিত নাটকটি প্রসঙ্গে নির্মাতা মিফতা আনান বলেন, ঢাকা শহরের একজন সিএনজি চালকের এক রুমের সংসারে নতুন বিয়ের পর তার সংসার জীবনের বিভিন্ন সমস্যা ফুটে উঠেছে এ নাটকে। আমরা চেষ্টা করেছি শহরের নিম্নবিত্ত মানুষগুলোর জীবনের কষ্ট ও ভালোবাসার একটি অংশ তুলে ধরতে, যেখানে মজাও আছে আবার কঠিন বাস্তবতাও। আশা করছি দর্শকেরা মুগ্ধ হবেন।